আমার মতো কাইদা, হ্যাঁ আমার মতোই।
পাকাল।
20 টাকা, 20 টাকা সিলভার 20, 40 টাকা মাত্র।
বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন, জানিয়ে দেবো আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা সরাসরি যুক্ত হয়েছি মাছ বাজারে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। তো আমরা জানিয়ে দেবো আমাদের গ্রামীণ হাটের মাছ বাজারে আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো কেমন আছেন আপনি?
ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। সিলভার কত করে ওইটা যেটা ভিতরে আছে?
এ 180 টাকা কেজি, কেজি 1.5 কেজি করে ওজন হবে।
180 টাকা। ওজন কেজি 1.5 কেজি। আচ্ছা, তারপরে এখানে এইগুলো রুই, আর এই যে কাতলাগুলো, এই যে এইটা কি মাছ?
ও 180 টাকা কেজি রুই মাছ। ও 200।
এই যে এই পাশে এটা কালবাউস, এগুলো কত করে?
কালবাউস, ও 180 টাকা কেজি।
180 টাকা। এই যে বাটা না, এটা বাটা কত?
বাটা, বাটা 160। একটু লোকটার দেখা একই, একটু লোকটার দেখা।
আর এই সিলভার ওইটা একই না? হ্যাঁ, মুখ সে প্রথমেই হয়ে গেছে।
আর 140 টাকা কেজি,
140 টাকা। এটা 600-700 গ্রাম করে ওজন হবে।
600-700 করে।
আচ্ছা, তারপরে আমরা পরবর্তী দোকানে আসলাম। কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, মাছের দাম কেমন আজকে বলছিলেন জানো?
মাছের দাম খুব কম আছে, খুব কম।
খুব কম আছে না? কি কয় যে,
ও লোক যা বলেছে তার থেকে অর্ধেক কম।
তাই না? আচ্ছা, তেলাপিয়া কত করে দিচ্ছেন?
তেলাপিয়া 160 টাকা কেজি, ও সব 160।
আর এই যে রুইগুলো, রুই মিরকে 160। আর এই পাশে
এগুলো 260, 100, 200 টাকা কেজি। বড় সিলভার 160 টাকা কেজি।
200 টাকা কেজি। 160,
হ্যাঁ, ছোট সিলভার 120 টাকা কেজি। মানে খুব ছাড় দেবো আজকে কথা।
120 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে এগিয়ে যাই। কাকা, এটা কি মাছ গো? জিএল মাছ কত করে যাচ্ছে?
450,
450। আর এই যে পাকাল, আর এই যে গরগোতেল 650।
বাগান 650। ওই একই দাম, দুটো একই দাম।
এইটা আলাদা কি করতে মরে গেছে সেজন্যই। আচ্ছা, এর ভিতর কি আছে? একটা দেখানো যাবে না একটু বের করে? আচ্ছা, একটু দেখানো যাবে যেহেতু আমাদের, আমরা একটু দেখি। এই যে ইলিশ মাছ বের হয়ে গেছে। কত করে যাচ্ছে ইলিশ?
এই 750 টাকা
750। কয়টা কেজি হবে?
তিনটে।
তিনটেই 1 কেজি হবে। 750। কোন জায়গার মাছ এটা?
এটা বরিশাল ভোলানো।
আচ্ছা, বরিশালের মাছ। এই যে আমরা একটু দেখিয়ে দিই, 750, তাই তো? তিনটেই কেজি আসবে। আচ্ছা, সামনে এগিয়ে যায়। ও কাকা ভালো আছেন? এই যে আমেরিকান কত?
200।
200 টাকা। আর এই যে রুই একই দাম। তেলাপিয়া?
160।
আচ্ছা, সিলভার 140 টাকা।
আরে একটু তেলাপিয়া দিই তো, অত জল দিয়েছি কেন?
একটু একটু তেলাপিয়া দেবে, তা বেশি দিচ্ছে জল না। দাদা কি মাছ এনেছেন আজকে?
আমি সিলভার কাপ নিয়ে আসি।
একটু দেখান দিনি কত করে যাচ্ছে। সব সিলভার কত করে?
হ্যাঁ, 160 টাকা।
160 টাকা কেজি। কেজি কেজি হবে নাকি?
800,
800 700।
800, 900।
এই যে বড় পাঙাশ, এখানে বড় পাঙাশ কত করবো?
আরে সব এক ডালা 30,
30। কত 30?
দুটো 130।
130। এখানে যা আছে এ বড় বড় পাঙাশ এত 130 টাকা।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে বড়টা?
এ 3 কেজি 4 কেজি
3 কেজি 4 কেজি। আর এই পাশে সবাই একই দাম। তাই কারণ কি বড় পাঙাশ আর ছোট পাঙাশের একই দাম কাকা?
সব একই দাম।
এইটা বলতে গিয়েছে আর ওইগুলো তাদের রয়েছে, না হলে এরকম দাম হবে কি করে?
সেই জন্যই না একই দাম বড় মাছের আর ছোট মাছের,
না, বড় ছোট একটা দাম সিগারেট হয় না।
তা তো ঠিকই। খদ্দের কই দাও,
কোনে 180 টাকার কেজির মাছ আর কোনে 140 টাকা কেজির মাছ, সেইটা দিচ্ছে 130 টাকা।
তাই সেই তো 130 টাকা করে দিয়ে দিচ্ছে।
নিশ্চয় বুঝে গিয়েছে, এই কারণে আছে মাছের দাম কম।
ওই যে গেছে নাই কাকা, এই যে কষে
না তাহলে হিসাবে কি পাওয়া যাচ্ছে ভাই?
হিসেবে তো তাই মনে হচ্ছে নষ্ট মাছই। আচ্ছা সামনে আমরা এগিয়ে যাই। কাকা সিলভার কত করে? সিলভার
সিলভার রেট কম আছে আজকে।
কত করে দিচ্ছেন?
তোমার ঘরে আর লোকের সিরিয়াল নেই, তাহলে আর মানুষ কেন তুমি 500 দিয়ে
সিলভার 20 টাকা মাত্র, 20 টাকা, 20 টাকা, 20 টাকা সিলভার 20, 20, 1 কুড়ি 20, হ্যাঁ 20।
ভালো মাছ আনলে তো দাম ধরাও না, তোমরা নিয়ে নাও। ভালো মাছ তো মানুষের দু এক ব্যাগ লাগে।
তারপরে তেলাপিয়া
মানুষ ঘরে তুলছে বাঙাল 30 টাকা, তুমি বেঁচে বেঁচে তুলছো 30।
তেলা হ্যাঁ 40 টাকা মাত্র।
2 কুড়ি।
হ্যাঁ 2 কুড়ি 40, হ্যাঁ 2 কুড়ি 40। সাথে কিছু আছে, মানে সাথে কিছু আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে পাঙাশ?
পাঙাশ হবে না, পাঙাশ ঠিক আমার মতো কাইদা, হ্যাঁ আমার মতোই, একার কারোর কথা কয়ে বাদ দেবো না।
আচ্ছা
40, হ্যাঁ 40, হ্যাঁ 2 কুড়ি 40, 2 কুড়ি 40।
40, এও 2 কুড়ি। ঠিক আছে, কিছু আছে সাথে।
সাথে কিছু আছে, হ্যাঁ হ্যাঁ সাথে কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই। এই ইলিশ কত করে দিচ্ছেন ছোটটা?
550।
550। আর এটা
ওটা নেবো না, ছোটটা দিও না।
620। আর এই যে এই পাশে এই কি কয় এটা?
ছোটটা আমি নেবই না।
ইলশে গুড়ি।
10 গ্রাম কম তা আমার দিতে হবে না।
ইলশে গুড়ি কত? ইলশে গুড়ি কত?
জ্বালা ও সহ্য ভালো লাগে না, এই তো
ওই ইলশে গুড়ি কত?
সেগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। রুই কত করে দিচ্ছেন?
200।
200। সিলভার?
সিলভার 170।
আর পাঙাশ বড়টা?
হ্যাঁ বড় পাঙাশ 180 টাকা।
বড় পাঙাশ 180। ছোটটা
ওই যে ছোট 140 টাকা।
140 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই মাছ এখন নামানো হয়নি। সিলভার কত করে? 150 টাকা। আজকে কি মাছের দাম একটু কম আছে নাকি? আর ওই যে বড় পাঙাশ ওই পাশে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা মাছ বাজার থেকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিলাম যে মাছের বাজার দর কেমন যাচ্ছিল। আজকে নাকি মাছের বাজার অনেকটাই কম, তাই তো ভাই? তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।